দোরগোড়ায় লোকসভা ভোট। ইতিমধ্যেই রাজনৈতিক দলগুলো একাধিক আসনে প্রার্থীদের নাম ঘোষণা করেছে। দেশের 18তম লোকসভা গঠনের জন্য 7 দফায় সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। কেমন হবে বাংলার জনাদেশ? দৃষ্টিভঙ্গির বিশ্লেষণে রাজ্যের 341টি ব্লক থেকে 7500 জন মানুষের মতামতে উঠে এলো বাংলার রায়ের সম্ভাব্য ছবি। এক নজরে দেখে নিন প্রথম দফার বিশ্লেষণ কি বলছে। আলিপুরদুয়ার, এবারেও আলিপুরদুয়ার কেন্দ্রে বিজেপির জয়ী হওয়ার সম্ভাবনা প্রবল। কোচবিহার, এবারেও এই কেন্দ্রে জয়ী হতে পারে বিজেপি প্রার্থী। জলপাইগুড়ি, তৃণমূল জলপাইগুড়ির আসনটিতে বিজেপিকে জোর টক্কর দেবে, তবে বিজেপির ঝুলিতে যেতে পারে আসনটি। প্রথম দফার 3 লোকসভা আসনের মধ্যে বিজেপি 3টিতেই জয় পেতে পারে। এক নজরে দেখে নিন দ্বিতীয় দফার বিশ্লেষণ কি বলছে। দার্জিলিং, বিজেপি ও তৃণমূলের হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, এগিয়ে থাকছে তৃণমূল। রায়গঞ্জ, মনে করা হচ্ছে রায়গঞ্জ কেন্দ্রটি এবার ছিনিয়ে নিতে পারে তৃণমূল কংগ্রেস। বালুরঘাট, 2019-24-এ বালুরঘাটে জয়ী হয়েছিলেন বিজেপির বর্তমান রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এই কেন্দ্রে এবার ঘাস ফুল ফুটতে পারে। দ্বিতীয় দফার 3টি লোকসভা আসনের মধ্যে 3টিতেই জয় পেতে পারে তৃণমূল কংগ্রেস। এক নজরে দেখে নিন তৃতীয় দফার বিশ্লেষণ ঠিক কি বলছে। মালদহ উত্তর, এই কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াই হবে, তবে পাল্লা ভারী তৃণমূল কংগ্রেসের। এবার মালদহ উত্তরে জয়ী হতে পারেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী। মালদহ দক্ষিণ, কংগ্রেস ও তৃণমূলের ভোট কাটাকাটির সুবাদে মালদহ দক্ষিণ কেন্দ্রে জয়ী হতে পারে বিজেপি। জঙ্গিপুর, জঙ্গিপুর কেন্দ্রে জয় পেতে পারে জোড়া ফুল। মুর্শিদাবাদ, মনে করা হচ্ছে এই কেন্দ্র থেকে জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। তৃতীয় দফার 4টি লোকসভা আসনের মধ্যে 3টিতেই জয় পেতে পারে তৃণমূল কংগ্রেস, একটি আসন পেতে পারে বিজেপি। এক নজরে দেখে নিন চতুর্থ দফার বিশ্লেষণ ঠিক কি বলছে। বহরমপুর, এবারেও আসনটি ধরে রাখতে পারে কংগ্রেস। কৃষ্ণনগর, এবারও কৃষ্ণনগর কেন্দ্রে জয়ী হতে পারেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী। রানাঘাট, রানাঘাট থেকে জয়ী হতে পারে বিজেপি। বীরভূমের ক্ষেত্রে জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস প্রার্থী। বোলপুর, এবারও বোলপুর কেন্দ্রে জয় পেতে পারেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী। বর্ধমান পূর্ব, এই কেন্দ্রে জয়ী হতে পারেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী। বর্ধমান দুর্গাপুর আসনটি দখল করতে পারে তৃণমূল কংগ্রেস। আসানসোলে জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। চতুর্থ দফার 8টি লোকসভা আসনের মধ্যে 6টিতেই জয় পেতে পারে তৃণমূল, একটি করে আসন পেতে পারে বিজেপি ও কংগ্রেস। এক নজরে দেখে নিন পঞ্চম দফার বিশ্লেষণ ঠিক কি বলছে। এবারও উলুবেড়িয়ায় জয় পেতে পারে তৃণমূল।
মনে করা হচ্ছে এবারও হাওড়া আসনটিতে জয়ী হতে চলেছে তৃণমূল কংগ্রেস। হুগলিতে দুই দলের তারকা প্রার্থীর হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা, তবে এগিয়ে থাকছে বিজেপি। এবারেও শ্রীরামপুর কেন্দ্র থেকে জয়ী হওয়ার প্রবল সম্ভাবনা তৃণমূল কংগ্রেসের। আরামবাগে জয়ী হতে পারে বিজেপি। এবারও বনগাঁ কেন্দ্র থেকে জয় পেতে পারে বিজেপি। ব্যারাকপুর কেন্দ্রটি ছিনিয়ে নিতে পারে তৃণমূল কংগ্রেস। পঞ্চম দফার 7টি লোকসভা আসনের মধ্যে 4টিতেই জয় পেতে পারে তৃণমূল কংগ্রেস, 3টি আসন পেতে পারে বিজেপি। এক নজরে দেখে নিন ষষ্ঠ দফার বিশ্লেষণ ঠিক কি বলছে। পুরুলিয়া তৃণমূল ও বিজেপির জোর লড়াই হবে, তবে মনে করা হচ্ছে এবারও এই কেন্দ্রে ফুটতে পারে কমল। বাঁকুড়া আসনটি ধরে রাখতে পারে বিজেপি। বিষ্ণুপুর, এবারে আসনটি ধরে রাখতে সক্ষম হবে বিজেপি। ঝাড়গ্রাম, এবার আসনটি ছিনিয়ে নিতে পারে তৃণমূল কংগ্রেস। ঘাটাল, ঘাটাল কেন্দ্রে জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। মেদিনীপুরের ক্ষেত্রে জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। তমলুক লোকসভা আসনেও জোর লড়াই হবে তৃণমূল ও বিজেপির মধ্যে, তবে এগিয়ে থাকছে তৃণমূল কংগ্রেস। কাঁথি, এই কেন্দ্রে জয়ী হতে পারে বিজেপি। ষষ্ঠ দফার 8টি লোকসভা আসনের মধ্যে 4টি আসনেই জয় পেতে পারে তৃণমূল, 4টি আসনে বিজেপি জয়ী হতে পারে। এক নজরে দেখে নিন সপ্তম দফার বিশ্লেষণ ঠিক কি বলছে। Kolkata উত্তর, এবারও Kolkata উত্তর কেন্দ্রে জয়ী হতে পারে তৃণমূল। Kolkata দক্ষিণ, Kolkata দক্ষিণ কেন্দ্র থেকে জয় পাওয়া প্রায় নিশ্চিত তৃণমূল কংগ্রেসের। দমদম, মনে করা হচ্ছে এবারও দমদম কেন্দ্রে জোড়া ফুল ফুটবে। বারাসত, এবারও তৃণমূল কংগ্রেস বারাসত কেন্দ্রে জয়ী হতে পারে। যাদবপুর, যাদবপুরে এবারও জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। বসিরহাট, এবারও বসিরহাট কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থীর জয়ী হওয়ার সম্ভাবনাই প্রবল। ডায়মন্ড হারবার, এবারও কেন্দ্রটি নিজেদের দখলে রাখতে চলেছে তৃণমূল কংগ্রেস। জয়নগর, এবারও জয়নগরে জয়ী হতে পারেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী। মথুরাপুরের ক্ষেত্রেও জিততে পারে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। সপ্তম দফার 9টি লোকসভা আসনের মধ্যে 9টি আসনেই জয় পেতে পারে তৃণমূল। 7 দফা বিশ্লেষণের পর দেখা যাচ্ছে বাংলার 42টি লোকসভা আসনের মধ্যে 29টি আসনে জয় পেতে পারে তৃণমূল কংগ্রেস। বিজেপি জয়ী হতে পারে 12টি আসনে এবং কংগ্রেস জয় পেতে পারে একটি আসনে। বামেদের এবারেও কোনো কেন্দ্রে জয়ী হওয়ার সম্ভাবনা নেই। ফলো করুন দৃষ্টিভঙ্গির Facebook, Twitter, Instagram. Subscribe করে দিন দৃষ্টিভঙ্গির ইউটিউব চ্যানেলটি। সঙ্গে থাকুন।